ভাদ্র মাসে তালের পিঠা খাইতে লাগে অনেক মিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো শ্বশুরমশাই অনেক দিন পরে দুটো তাল নিয়ে এসেছে বাড়িতে। তো সেই তালগুলো আমরা তিনজনে মিলে অনেক সুন্দর করে চেলে নিলাম। আর এদিকে দেখো বড় যে এদিকে সুন্দর করে তালটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে যাতে ভিতরে কোনো আঁশ না পড়ে। পরবর্তীতে হচ্ছে কি অনেকগুলো গোলা বেঁচে গিয়েছিলো, সেইগুলো সুন্দরভাবে ছেঁকে নিচ্ছে যাতে এই গোলার আঁশগুলো সব ফেলে দেবে। আর বড় ননদ দিয়েছিল আমাদের আলু চাল, সেগুলো ভিজিয়ে সেগুলো দিয়েই আমরা এখন পিঠা বানাবো। তো চাল ভিজে গেছে, আমরা চলে এসেছি চাল কুটতে। আর এগুলো আমাদের নিজেদেরই ঢেকি, দেখুন কি সুন্দর চালের গুঁড়িগুলো পড়ছে। আর এইখানে বড় যা হচ্ছে চালগুলো ছেঁকে নিচ্ছে, আর আমি হচ্ছে ঢেকি বানছিলাম। আর পরবর্তীতে চাল কোটার পর্ব শেষ করে আমরা চলে গেলাম পিঠা বানানোর পর্বে। এইখানে সুন্দর
এখানে সুন্দর করে হচ্ছে আটার পেস্ট বানিয়ে সেগুলো গুলিয়ে সুন্দরভাবে দেওয়া হচ্ছে। আর দেখবেন সুন্দর গোলানো হলো না, পিঠাগুলো অনেক সুন্দর হয়। আর এদিকে বড় যা গুলিয়ে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছে। সত্যি কথা বলতে কি আমি পিঠা বানাতে পারি না আর কি, কোনোদিন বানানো হয়ও নি। এখানে দেখুন সবগুলো সুন্দর করে বানাচ্ছে বড় যা। আর এই দেখুন হয়ে গেছে সমস্ত পিঠাগুলো, এখন একে একে সবগুলো তুলে নেবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি নতুন, অবশ্যই আমি জানি যে কারোর মতো অত ভালো কন্টেন্ট আমি তৈরি করতে পারি না, তো অবশ্যই চেষ্টা করব। আর এদিকে হচ্ছে তাল, এই যে শ্বশুরমশাই যে তাল দুটো নিয়ে এসেছিলো না, সেগুলোই সুন্দরভাবে জ্বালিয়ে এরকম লাল টকটকে হয়ে গেছে। আর আমরা কেউ তাল বেশি পছন্দ করি না, এর কারণে মোরগ নিয়ে এসেছে, মুরগি আর কি, সেগুলো কেটে ধুয়ে নিয়েছে। আর সেগুলোই রান্না করতে বসে গেছি বড় যা। আসলে ওনার হাতের রান্নাটা না অনেক টেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।